বর্তমানে পর্তুগাল থেকে অনেকেই আসতেছে স্পেনে তাদের টিআরসি কার্ড কনভার্ট করার জন্য। ইউরোপের ভিতরে কাগজ করার জন্য বর্তমানে সবচেয়ে আলোচিত হলো স্পেন। যেহেতু স্পেনে আপনি যদি 2 বছর থাকেন, খুব সহজেই স্পেনে লিগেল হতে পারবেন একটা কাজের কন্ট্রাক্টের মাধ্যমে। কিন্তু অনেকে কি করে, পর্তুগাল থেকে টিআরসি কার্ড নিয়ে স্পেনে মুভ করে। আপনি জানেন পর্তুগাল থেকে যে টিআরসি কার্ডটা আপনার কাছে বর্তমানে আছে, এই কার্ডটা দিয়ে আপনি চাইলে সহজেই স্পেনে কাজ করতে পারবেন না। আপনাকে পর্তুগাল থেকে শুধু স্পেন না, আপনার যদি কোনো একটা সেনজেনের টিআরসি কার্ড থাকে এবং আপনি যদি সেটা নিয়ে সেনজেনের অন্য দেশে কাজ করতে চান, অর্থাৎ সেই দেশে কাজ করতে চান, তাহলে 29টা দেশের ভিতরে কোনো দেশে পারবেন না। আপনি যদি পর্তুগালের টিআরসি কার্ড স্পেনে কনভার্ট করতে চান অথবা স্পেনের টিআরসি কার্ড পেতে চান, আপনাকে নতুন লে অনুসারে বা ল অনুসারে স্পেনে 2 বছর থাকতে হবে। স্পেনে 2 বছর থেকে পরবর্তীতে একটা কাজের কন্ট্রাক্ট ম্যানেজ করে, আর অর্থাৎ আপনার এমপাদ্রোনামেন্টো হিস্টোরিকা যদি 2 ইয়ার্স হয়, দেন হিস্টোরিকা সহ কাজের কন্ট্রাক্ট সহ পরবর্তীতে গিয়ে আপনি স্পেনের টিআরসি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অন্যথায় আপনি যদি যতই চেষ্টা করেন না কেন, পর্তুগালের যে টিআরসি কার্ডটা আপনার হাতে আছে, সেই টিআরসি কার্ডটা যদি আপনি স্পেনে নিয়ে আসেন, আপনি কখনোই ট্রান্সফার করতে পারবেন না। যেহেতু ইকোনমিক্যালি দিক যদি বিবেচনা করা হয়, পর্তুগাল থেকে স্পেনের ইকোনমি অনেকটা এগিয়ে আছে, সব দিক থেকে সুযোগ সুবিধা বেশি আছে। অনেকে দেখতেছি ইনফরমেশন জানতে যাচ্ছে, আমাদেরকে পেজে নক করছে। তো দয়া করে এই কাজটা ভুলেও করবেন না, কারো কথা শুনবেন না। এটা টোটালি একটা ফেক নিউজ। পর্তুগালের টিআরসি কার্ড স্পেনে কনভার্ট করা যায় না।